হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার বাড়ির আঙিনায় পুঁই শাক বরবটি চাষ করতে পারেন, সেই সম্বন্ধে কিনা কথা হলো। আপনারা দেখুন, এই যে আপনারা দেখতেছেন এটি হলো পুঁই শাক, লাল পুঁই শাক। এদের বাড়ির আঙিনাতে খুব সুন্দর করে চাষ করা হয়েছে। আর বস্তার মধ্যে ভরে দেখেন আদা চাষ করা হয়েছে। চাইলে আপনারাও লাগাইতে পারেন
বাড়ির আশপাশে আদা গাছ। এই দেখেন, শুধু একটি ফেনা লাগাইছে, ছোট্ট একটি ডোগা, এই একটু ফেনা মানে আদার কুড়ি লাগানো হয়েছিল। আদা থেকে এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, মানে আদা বাড়তিছে, মানে আদা ধরতেছে। এই লাগানো হয়েছে বরবটি, ঢেরস।
এই যে ঢেরস দেখুন, এই যে ঢেরস আছে, কোনো বিষ ছাড়া, কীটনাশক ছাড়া গাছ, কোনো কীটনাশক নাই। এছাড়া বেড়ে উঠতেছে। বাড়ি নিজেদের চলে খাওয়ার জন্য কিনতে হয় না, একদিন দুদিন পর পরই তুলতে পারে। চাইলে আপনারা বাড়ির আশপাশে এইভাবে লাগাইতে পারেন, বাড়ি উঠানে, ঘরের সামনে, কিন্তু ছোট্ট একটি জায়গার মধ্যে এভাবে লাগাইলে আপনারাও লাগাইতে পারেন, আপনারাও খেতে পারবেন। আমি সবসময় এগুলো লাগাই থাকি, কারণ বাজার থেকে কিনতে গেলে কীটনাশক বিহীন ছাড়া কোনো সবজি পাওয়া যায় না। আমার সবজিগুলো সবসময় কীটনাশক ছাড়াই থাকে। এই দেখুন অনেকগুলো, এই যে ফুলগুলো নষ্ট হবে না, একটা ফুল নষ্ট হবে না, একটা ফল নষ্ট হবে না, প্রাকৃতিকভাবে বেরিয়ে উঠতেছে প্রত্যেকটি গাছে, মানে এক একটা না একটা ফুল আসছে। এই দেখুন আমরা গাছটাকে দেখাচ্ছি, এই যে কি ঢেরস, এই দেখুন অসংখ্য ফুল, প্রত্যেকটি ফুলে একটি ঢেরস, প্রত্যেকটি ফুলেতে একটি করে ঢেরস আছে। এই দেখুন আমি একসাথে তিনটি গাছের বিপণন দিতেছি, কারণ আমার উঠানের মধ্যে লাগাইছি তো একসাথে তিনটি গাছ, একটা আদা, এটি পুঁই শাক আর ঢেরস, তিনটা গাছের বিপণন আপনাদেরকে দিতেছি। মানে যারা বাড়িতে লাগাইতে চান উঠানে, যাদের উঠানে কোনো কাজ কাম করা হয় না, তারা এভাবে সাথী ফসল হিসাবে লাগাইতে পারেন এবং কি খাইতে পারেন, টাকা সাশ্রয় হয়। এরকম পুঁই শাক আস্তে আস্তে বর্ষা দিন আসতেছে, আর পুঁই শাকগুলো ডুবে গেলে অনেক মোটা হয়ে যাবে। যারা শহরে আছেন, তারা গ্রামে আছেন, যাদের একটু জায়গা খালি আছে তারা ওইগুলা লাগাইতে পারে। এই দেখুন ঢেরস গাছ, মানে দেন প্রত্যেকটি গাছে যদি একটি করে ঢেরস হয়, দশটা গাছে যদি দশটা ঢেরস হয়, সবজি একদিন পর পর আপনার সবজি খাইতে পারছেন, মানে আপনার গাছের অনেক কীটনাশক ছাড়া, জায়গার মধ্যে আপনার কোনো কীটনাশক লাগতেছে না, কোনো কিছু লাগতেছে না, কীটনাশক ছাড়া আপনার সবজি খাইতে পারতেছেন। যেটা বাজার আনার থেকে আপনি দুদিন লাগায় খান, তাহলে আপনার টাকা সাশ্রয়, সব কিছুতেই আপনি বেঁচে যাবেন। আর ভালোটাই সবসময় তাজা, নিজের গাছের থেকে নিজে যখন তুলে খাবেন, এটার আনন্দই অন্যরকম। আপনারা সবাই বাড়ির আশপাশে যদি লাগান, গাছ লাগান, গাছ লাগায় খান, যেমন ফ্যামিলির জন্য টাকা সাশ্রয়, তেমন আপনার স্বাস্থ্যের জন্য আপনি ভালো থাকবেন। কারণ টাটকা সবজিটা যখন তুলে তখনই খেতে পারতেছে, টাটকা সবজি।
সবজি বৈশিষ্ট্য অন্যরকম। আপনি যখন মন চাইতেছে কি ডুগা নিলেন, ডুগা নিয়ে আপনি রান্না করতে পারতেছেন, পুঁই শাকের ডুগা। আপনার প্রয়োজন পড়ছে একটু আদা, একটা গাছের গোড়া নিয়ে একটু আদা নিয়ে আপনি রান্না করতে পারতেছেন, কারণ আপনার বাজারে চিন্তা করতে হইতেছে না, আর আপনার সময়ও বাঁচতেছে, রান্না বসায় দিয়ে আপনি পারতেছেন নিয়ে যাওয়ার জন্য। এর থেকে সুযোগ সুবিধার কখন হতে পারে। এই জন্য যাদের উঠানে একটু জায়গা আছে ওগুলা লাগাইতে পারেন। এর মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।